তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জে লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে শহরের চানবাজার নিতাইগঞ্জ ব্যবসায়িক জোন এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করে বিএনপি নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন আবু জাফর আহমেদ বাবুল। বলেন, তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। মানুষের ঘরে ঘরে একত্রিশ দফা পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। পরে সাবেক কমিশনার প্রয়াত জাহাঙ্গীর আলমের বাসায় যান এবং তার পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করেন আবু জাফর। এছাড়া নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পিরোজপুর ইউনিয়নে মহিলা সমাবেশে অংশ নিয়ে উপজেলা বিএনপি সভাপতি আজহারুল ইসলাম মান্নান অভিযোগ করেন, আওয়ামী লীগের সময়ে হাজারো নারী বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের নিরাপত্তা, মর্যাদা ও অধিকার ফিরিয়ে আনা হবে বলেও দাবি করেন তিনি। পরে নারী ভোটারদের মাঝে একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়।